বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পায়েস দিয়ে লাচ্ছা সেমাইয়ের একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, খুব সিম্পলভাবে ঘরোয়া উপকরণ দিয়ে। আমি 2 চামচ ঘি দিয়ে একটু লাচ্ছা সেমাইগুলোকে ভেজে নিব। এটা আমি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, এখান থেকে আমি সবগুলো দেব না, অল্প পরিমাণে ভেজে নিব। যেহেতু আমি ডেজার্টটা বেশি করব না, শুধু আমার পরিবারের সদস্য অনুযায়ী করব, এ কারণে পরিমাণটাও দিচ্ছি কম। এই তো লাচ্ছা সেমাই আমি নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। এবার আমি একটি ডেকচিতে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, রেডি করব। সেটার জন্য আমি দেওয়াটা দেখা নাই, স্কিপ করেছি, কিন্তু পরিমাণটা বলতেছি। 2 চামচ দুধ পাউডার, 2 চামচ কাস্টার্ড পাউডার, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ চিনি একসাথে আমি পানি দিয়ে এবার গুলিয়ে নিব। এই গুলানো ব্যাটারটা আমি এই পানির সাথে অ্যাড করে দিব। এবার অনবরত নেড়ে নেড়ে আমি একটা ক্ষীরের মতো করে রেডি করে নিব। এই তো আমার দুধ আর কাস্টার্ড পাউডারের ক্ষীরটা রেডি হয়ে গেছে। এই তো আমি একটা প্লেটের মধ্যে একটু ঘি মেখে নিয়েছি। তারপর আমি একটা লাচ্ছা সেমাইয়ের প্রলেপ দেব। কাস্টার্ড পাউডার ক্ষীরটা একটা পায়েসের লেয়ার দিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে অনেক ভালো লাগে, খুব মজার একটা ডেজার্ট হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। যারা এই পর্যন্ত আমার রেসিপির সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার রেসিপিটাকে কন্টিনিউ করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, পেজে থাকলে একটা ফলো দেবেন, আপনাদের কাছে আমার অনুরোধ। এবার আমি আরেকটা লেয়ার দিব, এই কাস্টার্ডের লেয়ারটা আরেকবার দিব। এবার আমি উপরে আর অল্প লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি।
এই তো আমি সেমাই পায়েসের ডেজার্টটা আমি ফ্রিজ থেকে 2 ঘন্টা পর নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুক্ষণ রাখতে পারবেন। আমি একটু ভিডিওটা এন্ডিং দেওয়ার জন্য রেখেছি, নিয়ে ফেলেছি আমি। এভাবে করে প্লেটে করে পরিবেশন করা যাবে।